দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সন্ধ্যার সংবাদে। সঙ্গে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে রাজপথ ছাড়লেন ইশরাকের সমর্থকরা, শপথ পড়াতে হাইকোর্টের রায়। দুই আন্দোলনে অচল রাজধানী, সন্ধ্যা নামলেও কমেনি যানজট, চরম দুর্ভোগে যাত্রী ও যান চালকরা। বিভিন্ন সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ অন্তত 78 জনকে পুশিন করেছে ভারত, চলছে যাচাই বাছাই। এবারে পুরো আয়োজন। আগামী 48 ঘন্টার জন্য আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বিকেলে কাকরাইল মোড়ে আন্দোলনস্থলে এসে তিনি এই ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, সরকারের পদক্ষেপ দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বুধবার থেকে রাজধানীর কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রাতভর চলে তাদের এই কর্মসূচি। পরে দিনভর নানা স্লোগানে উত্তাল হয়ে ওঠে কাকরাইল এলাকা। কিন্তু আদালতের রায় ও বিএনপির সিনিয়র নেতাদের আহ্বানের পর সড়ক থেকে সরে যাওয়ার ঘোষণা আসে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের দেওয়া গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিটটি সরাসরি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এর ফলে ইশরাকের মেয়র হিসেবে শপথ নিতে আইনগত বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা। বৃহস্পতিবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ শুনানি শেষে রিটটি খারিজ করে দেন। পরে আইনজীবীরা বলেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতেই এই রিট করা হয়েছিল। তারা বলেন, হাইকোর্টের রায়ের পরও শপথ না পড়ালে আদালত অবমাননা হবে। পরে রিটকারীর আইনজীবী জানান, এই আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন তারা।
দুদিন হিয়ারিং হয়েছিল মহামান্য হাইকোর্টের, উনি দুই দিন হিয়ারিংয়ের পরে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন রায় দিয়েছে। সে রায়ে তাদের আবেদন রিট পিটিশনটা, অর্থাৎ রিট পিটিশনটা সামারিলি খারিজ করে দিয়েছে।
আইনি প্রক্রিয়া ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না।
বাধ্য বাধ্য।
যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার শামিল হবে।
উচ্চতর আদালতে যাব, মহামান্য আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব এবং আপিল ফাইল করা অবস্থায় যেহেতু এই বিষয়টি সাবজুডিস ম্যাটার থাকবে, এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের শপথ পড়ানোর আইনগত কোনো সুযোগ থাকলো না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে বৃষ্টি উপেক্ষা করেও শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। তাদের অবস্থানের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ এই মোড়ে যানবাহন চলাচল বিঘ্নিত হয়, দুর্ভোগে পড়েন নগরবাসী।
পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার বেলা 10:45 থেকে তুমুল বৃষ্টির মধ্যেই শাহবাগে জড়ো হতে শুরু করেন ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী। ছাত্রদল নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার চেয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। এতে আশপাশের সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। তীব্র যানজটে অসহনীয় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। শাহবাগ মোড়ের গুরুত্বপূর্ণ হাসপাতালগুলোর রোগী ও তাদের স্বজনরা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং কর্মজীবীদের পড়তে হয় চরম দুর্ভোগে।
এই যে আমাদের অনেক কষ্ট, ঠিক আছে, অনেক কষ্ট আমাদের, ঘন্টার পর ঘন্টা আমাদের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়।
আমরা আন্দোলন কখনো রাস্তা বন্ধ করে সমর্থন করি না। আন্দোলন হবে রাস্তার বাইরে, জনগণের দুর্ভোগ দিয়ে আন্দোলন, এটা আসলে কোনো সরকারের আমলে আমরা এটা করতে পছন্দ করি না।
তাই যে সকালে আমরা মিরপুর থেকে আসছি, 8টা বাজে ছাড়ে আসছি, এই গাড়ি কিন্তু আবার মিরপুরতে ঘুরে আসার কথা, এখন এখানে কি করব।
এদিকে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা উল্লেখ করে ছাত্রদল নেতারা বলেন, সাম্যকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তারা এর সুষ্ঠু বিচার চান।
তদন্তের মাধ্যমে আমার ভাই সাম্য হত্যার যে হত্যাকারী যারা, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সাম্য হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
8 দিন অতিবাহিত হওয়ার পরও এটি আমরা কার্যকরভাবে দেখতে পাইনি। সেজন্য আমরা অবশ্যই আমাদের কর্মসূচি অব্যাহত রেখেছি এবং আমরা কিন্তু সময় দিচ্ছি তাদেরকে, যারা খুনি তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা ছাত্রদল আরও বৃহত্তর কর্মসূচিতে যাব।
গত ১৩ মে রাতে সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে আহত হন শাহরিয়ার আলম সাম্য। রাত ১২টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে একটু রাজধানীর খবর জানাতে চাই। মেহেদী হাসান তিনি সংগ্রহ করছেন এই খবর। মেহেদী, দাবি শহর আসলে বলা যায় রাজধানী ঢাকা। দিনভর কর্মব্যস্ততার মধ্যেও বিভিন্ন রাজনৈতিক দলের নানা দাবি কর্মসূচির পরে এখন রাজধানীর চিত্র আপনি কেমন দেখছেন যানবাহন চলাচলের?
রুবায়েত, যেমনটি বলছিলেন, এই আন্দোলন জুড়ে যে দাবি ছিল এবং রাস্তা যে দুটো অবরোধ করা ছিল, কাকরাইল মোড় এবং শাহবাগ মোড়, দুটোই কিন্তু রাজধানীর অন্যতম ব্যস্ততম একটি জায়গা এবং এই দুটো জায়গায় বন্ধ থাকার কারণে কিন্তু আমরা দিনব্যাপী আসলে বিভিন্ন জায়গায় ভোগান্তির সৃষ্টি হয়েছে। এমনকি আমি নিজেও আজকে ভোগান্তির মধ্যে পড়েছিলাম এবং আমাকে আড়ং থেকে কারণ বাজার পর্যন্ত পুরো রাস্তা জুড়ে হেঁটে আসতে হয়েছে, কারণ পুরো রাস্তা জুড়েই গাড়ি একেবারে স্থবির হয়েছিল। এবং আজকে এই যে বিকালের পর থেকে যে আন্দোলন দুটোই যখন শেষ হয়েছে। এখন কিন্তু আমরা মৎস্য ভবন মোড় এলাকায় রয়েছে। এখানে কিন্তু যান চলাচল তুলনামূলক আমরা স্বাভাবিকই দেখছি, এখানে যানজটের কোনো চিত্র নেই। যেই যানজটের কথা বলছেন তা কিন্তু সকাল থেকে শুরু করে মোটামুটি বিকাল অবধি পর্যন্ত ভালো পরিমাণে যানজট ছিল। এখন আমরা তুলনামূলক রাস্তাঘাটে এই মোড়টাতে অন্তত গাড়ির চাপ কম দেখছি এবং কাকরাইল মোড়েও আমি কিছুক্ষণ আগে অবস্থান করছিলাম, সেখানে ইশরাক হোসেন এসেছিলেন। ইশরাক হোসেন এসে যখন 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে তিনি জায়গা ত্যাগ করেন, তারপরে সাথে সাথে কিন্তু নেতাকর্মীরাও সেখান থেকে সরে যায় এবং কিছুক্ষণ পরেই কাকরাইল মোড় রাস্তা সচল হয় এবং যমুনার অভিমুখের যে রাস্তা সেই রাস্তাও কিন্তু খুলে দেওয়া হয়েছে। এবং এখন দেখতে পাচ্ছেন যে যমুনার অভিমুখ থেকে কাকরাইল মোড় থেকে কিন্তু গাড়ি আসছে এবং স্বাভাবিকভাবেই চলাফেরা করছে। এবং যানজটের কথা যদি বলি, যেহেতু সারাদিন দুটো রাজধানীর মেইন মোড় আসলে বন্ধ ছিল, সেই জায়গাতে কিন্তু রাজধানী জুড়ে যানজটের তীব্রতা আমরা প্রত্যেকেই দেখেছি এবং প্রত্যেকেই এই ভোগান্তিটার মধ্যে দিয়ে আসলে যেতে হয়েছে। এবং এখন দিন শেষে যখন দুটো আন্দোলনই থামানো হয়েছে, স্থগিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কিন্তু রাস্তাঘাটের অবস্থা তুলনামূলক স্বাভাবিক এবং এখানে যানজটের আমরা কোনো বালাই দেখছি না। তবে দিনভর কিন্তু আমরা এখানে যথেষ্ট পরিমাণ যানজট এবং ভোগান্তি এবং সাধারণ পথচারী যারা ছিলেন তাদের সাথে কথা হয়েছে, তারাও দিনভর ক্ষোভ প্রকাশ করেছেন এবং এই তীব্র যানজটের যে ভোগান্তি, সেই ভোগান্তির আসলে ব্যক্ত করেছেন আমাদের কাছে। তো রুবায়েত, এই ছিল মৎস্য ভবন থেকে আমার কাছে সবশেষ তথ্য।
মেহেদী হাসান যোগ দিয়েছিলেন রাজধানী থেকে। বিভিন্ন সীমান্ত দিয়ে বুধবার রাতে অন্তত ৭৮ জনকে পুশিন করেছে বিএসএফ। বিজিবির টহল দল এদের আটকের পর সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে।
দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায় প্রতিদিনই বাংলাদেশি সহ অজ্ঞাতদের পুশ ইন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ভোর ৪টায় কুমিল্লা সদর উপজেলার গোলাবাড়ি সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ ১৩ জন বাংলাদেশিকে পুশ ইন করে বিএসএফ। এদের মধ্যে পুরুষ ৩ জন, নারী ৩ জন এবং ৭ জন শিশু রয়েছে। কুমিল্লা ৬০ বিজিবি টহল দল তাদের আটক করে থানায় নিয়ে যায়।
তাদের তথ্য, তারা আলটিমেটলি কোথাকার নাগরিক, কোথায় তাদের জন্মস্থান, এই বিষয়গুলো আমরা তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য এবং ডকুমেন্টসের ভিত্তিতে আমরা এগুলো যাচাই করছি। যাচাই অন্তে আসলে বলা যাবে যে তাদের বিষয়ে আইনগত পরবর্তী পদক্ষেপটা কি হবে।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দুটি সীমান্ত দিয়ে বুধবার দিবাগত রাতে পুশ ইন করে বিএসএফ। পুশিনের শিকার ২০ জনকে আটক করে থানায় নিয়েছে বিজিবি। আটককৃতদের মধ্যে ৭ জন শিশু, ১১ জন নারী ও ২ জন পুরুষ রয়েছে। এদের বাড়ি খুলনা, নড়াইল ও যশোর জেলায়।
বাংলাদেশি নাগরিকত্ব যাচাই বাছাই চলছে। যাচাই বাছাই শেষে তাদেরকে তাদের পরিবারের কাছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে হস্তান্তর করা হবে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
বৃহস্পতিবার ভোরে ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজী উপজেলার সীমান্ত পথে ৬টি পরিবারের ২৪ জনকে পুশ ইন করে বিএসএফ। এদের মধ্যে পুরুষ ৬ জন, নারী ৫ জন ও ১৩ জন শিশু রয়েছে। এদের সবার বাড়ি কুড়িগ্রামে। এদিকে পঞ্চগড়ে সীমান্ত দিয়ে ২১ জনকে পুশ ইন করেছে বিএসএফ। এদের মধ্যে ৬ জন নারী, ২ জন পুরুষ ও ১৩ জন শিশু। দীপ্ত বার্তাকক্ষ।
অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। বিকেলে সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সরকারের কিছু কর্মকাণ্ডে মনে হয় কোনো একটি রাজনৈতিক মহলের ফায়দা হাসিলের এজেন্ডা বাস্তবায়ন করছে সরকার। সংবাদ সম্মেলনে বিতর্কিত সদস্যদের উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিয়ে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়েছে।
যাদের সম্বন্ধে বিতর্ক আছে তাদেরকে বাদ দিয়ে কেয়ারটেকার মোডের দিকে যেতে হবে, সংখ্যা কমিয়ে আনতে হবে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। এটা হচ্ছে মূল কথা।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বাতিল ও প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আব্দুর রহমান খানকে অপসারণ সহ ৪ দফা দাবিতে অসহযোগ কর্মসূচি পালন করছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সকাল থেকে এনবিআর কার্যালয়ে এই অসহযোগ কর্মসূচি শুরু করেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা ও কর্মচারীরা। কার্যালয়ে যাননি এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানও। পরে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের পক্ষ থেকে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল বিকেলে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপিও নিয়ে যায়।
অতিরিক্ত কমিশনার কাস্টমস। আমরা জারিকৃত অধ্যাদেশ অবিলম্বে বাতিল করতে হবে। অবিলম্বে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে অপসারণ করতে হবে। রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শ কমিটির সুপারিশ জনসাধারণের জন্য ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক প্রস্তাবিত খসড়া এবং পরামর্শ কমিটির সুপারিশ আলোচনা পর্যালোচনা পূর্বক প্রত্যাশী সংস্থাসমূহ, ব্যবসায়ী সংগঠন, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃত্ব সহ আমাদের যে আয়কর আইনজীবী আছেন, যে সকল অংশীজন আছেন, সবার মতামত নিয়ে উপযুক্ত ও টেকসই রাজস্ব সংস্কার নিশ্চিত করতে হবে।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে ২ মামলায় ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর বিচারক হরিরামপুর থানার ভাঙচুর ও মারামারির মামলায় ২ দিনের এবং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১-এর বিচারক সিংগাইর থানায় দায়ের করা হত্যা মামলায় ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকাল ৮:৩০টার দিকে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মমতাজ বেগমকে মানিকগঞ্জ আদালতে নেওয়া হয়। এই সময় বিএনপিপন্থী আইনজীবীরা বিক্ষোভ করেন এবং মমতাজ বেগমের উপর ডিম ও জুতা ছুঁড়ে মারেন।
বরগুনা সদর থানায় দায়ের করা বিশেষ আইন স্যাবোটাজ এবং বিস্ফোরক আইনের মামলায় সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ধীরেন্দ্র দেবনাথ শম্ভুকে কারাগারে পাঠিয়েছে আদালত। সকালে তাকে বরগুনার অতিরিক্ত মুখ্য হাকিমের আদালতে তোলা হলে বিচারক জামিন নামঞ্জুর করে এই আদেশ দেন। জেলা কারাগারে নেয়ার সময় বিক্ষুব্ধ বিএনপিপন্থী আইনজীবী ও দলটির নেতাকর্মীরা ধীরেন্দ্র দেবনাথ শম্ভুকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন। এর আগে সাবেক এই সংসদ সদস্যকে ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে দুপুর 12টার দিকে বরগুনা কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। পরে দুপুর 2টায় আদালতে উপস্থাপন করা হয় তাকে। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বন্দুক হামলায় ইসরায়েলি দূতাবাসের দুই কর্মী নিহতের ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়েছে। ৩০ বছর বয়সী এই ব্যক্তির নাম এলিয়াস রদ্রিগেজ। আটকের সময় তিনি ফিলিস্তিনপন্থী স্লোগান দিচ্ছিলেন বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। এর আগে বুধবার স্থানীয় সময় রাত ৯টা ১৫ মিনিটের দিকে ওয়াশিংটন ডিসির একটি ইহুদি জাদুঘরের বাইরে বন্দুক হামলার শিকার হন ওয়াশিংটনের ইসরায়েলি দূতাবাসে কাজ করা এক দম্পতি। এই ঘটনাকে ইহুদি বিরোধী সন্ত্রাসবাদের জঘন্য কাজ বলে অভিহিত করেছে জাতিসংঘের ইসরায়েলের রাষ্ট্রদূত। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়ে রাজপথ ছাড়লেন ইশরাকের সমর্থকরা, শপথ পড়াতে হাইকোর্টের রায়। দুই আন্দোলনে অচল রাজধানী, সন্ধ্যা নামলেও কমেনি যানজট, চরম দুর্ভোগে যাত্রী ও যান চালকরা। বিভিন্ন সীমান্ত দিয়ে নারী ও শিশু সহ অন্তত ৭৮ জনকে পুশ ইন করেছে ভারত, চলছে যাচাই বাছাই। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত ১১টা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।